হ্যালো বন্ধুরা, দৈনন্দিন কাজকে আরও সহজ এবং শৌখিন করতে তোমাদের জন্য নিয়ে এসেছি কিন্তু আজকেও আমি নতুন কিছু কিচেন টিপস। আশা করবো এই টিপসগুলো কিন্তু তোমাদের কাজকে অনেকটাই সহজ করে দেবে আর তোমাদের ঘন্টার কাজগুলো কিন্তু একেবারে মিনিটেই হয়ে যাবে। আমরা গৃহিণীরা কিন্তু কিচেনের কাজ করতে করতে বা সংসারের কাজ করতে করতে নিজেদের জন্য কিন্তু একটুও সময় পাই না। আশা করবো এই টিপসগুলো যদি মেনে তোমরা কিচেনের কাজ করতে পারো বা সংসারের কাজ করতে পারো, দেখবে তোমাদের কাজগুলো কতটা সহজ হয়ে যাবে আর কোনো রকম কিন্তু ঝামেলাও হবে না। তো বন্ধুরা, আজকে আমার প্রথম যে টিপস থাকছে, দেখো এই যে মাছ নিয়ে হবে প্রথম টিপস। আমরা তো অনেকেই আছি কিন্তু ফ্রিজের ভিতরে মাছ রেখে থাকি, তো অনেক কিন্তু পলিব্যাগে ফ্রিজের ভিতরে মাছ রাখি আর মাছের যে একটা জল আছে সেটা কিন্তু বের হয়ে আমাদের কিন্তু ফ্রিজটা একটু নোংরা হয়ে যায় বা বা হচ্ছে মাছটা কিন্তু পলিব্যাগে ফ্রিজে রাখলে ভালো থাকে না। তো কিভাবে তোমরা মাছটা ফ্রিজে রাখবে, দেখো আমাদের ঘরে এরকম যে কন্টেনারগুলো থেকে থাকে, যেগুলোই ধরো প্লাস্টিকের ঢাকনাওয়ালা যে কৌটাগুলো থেকে থাকে, আমরা যদি যেদিন যে মাছগুলো লাগবে আমরা যদি সেই দিনে সেই মাছ অনুযায়ী যদি এরকম একটা কৌটার ভিতরে মাছটা রেখে দিই, দেখবে তোমাদের কিন্তু জিনিসটা প্রতিদিন বের করতেও সুবিধা হবে আর কিন্তু তোমাদের ফ্রিজটা কোনোভাবে কিন্তু নোংরা হবে না। এইভাবে কিন্তু তোমরা সুন্দর করে এক একটা কন্টেনারে করে কিন্তু ফ্রিজের ভিতরে মাছ, তারপরে মাংস, মশলা এগুলো কিন্তু দেখো রেখে দিতে পারবে। তো দেখো আমার ফ্রিজটা কতটা পরিষ্কার, আমি কিন্তু সব জিনিস সবসময় এরকম বক্সে করে করেই কিন্তু রেখে দিই, সেই ক্ষেত্রে কিন্তু আমার ফ্রিজটা সবসময় এরকম পরিষ্কার থাকে। আশা করবো টিপসটি ভালো লেগেছে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে এই যে চিনি নিয়ে। দেখো আমরা বাজার থেকে যখন চিনি কিনে আনি তখন এরকম পলিব্যাগে থাকার কারণে কিন্তু আমাদের চিনিতে অনেক সময় কিন্তু পিঁপড়া ধরে, আর চিনিতে পিঁপড়া লাগলে কিন্তু সেই চিনিটা খেতে কিন্তু একেবারে ভালো লাগে না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো এরকম যদি তোমাদের চিনিতে পিঁপড়ে লাগবে না কি করলে। তো এই দেখো আমি পলিব্যাগটাকে কিন্তু ভালো করে খুলে নিচ্ছি, খুলে আমি কিন্তু পলিব্যাগে কখনোই চিনিটা রাখি না। তারপরে দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে একটা এলাচ আর দুইটা কিন্তু লবঙ্গ। এরকম এলাচ আর লবঙ্গ যদি তোমরা চিনির কৌটার ভিতরে দিয়ে রাখতে পারো তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের চিনির বয়মে কিন্তু পিঁপড়ে ধরার কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। তো তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে, দেখো আমরা কিন্তু এখন প্রত্যেকেই ননস্টিকের কড়াই ব্যবহার করে থাকি, তারপরেও কিন্তু আমাদের অনেকের ঘরে এরকম অ্যালুমিনিয়ামের কড়াইগুলো থেকে থাকে। তো অ্যালুমিনিয়ামের কড়াইগুলো যদি এরকম নোংরা হয়ে থাকে আমরা সেগুলো কিভাবে পরিষ্কার করতে পারবো, দেখো এখানে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, ছুরিটা দিয়ে কিন্তু আমি এরকম ময়লাটাকে একটা ঘষে ঘষে কিন্তু উঠিয়ে নিয়েছি। তারপরে এটাতে আমি কি দেবো, দেখো কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হচ্ছে বেকিং সোডা। আর এখানে যে আমরা থালা বাসন পরিষ্কার করার জন্য যে একটা লিকুইড থাকে সেটা দিয়ে দিয়েছি, ভিম লিকুইড। আর এই যে দেখো আমাদের ঘরে যে শিরিষ কাগজগুলো থেকে থাকে যেগুলোতে আমরা কাঠ ঘষে থাকি, তো সেরকম একটা শিরিষ কাগজ এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি। তোমরা চেষ্টা করবে যে অবশ্যই যদি তোমাদের কড়াইটা একটু গরম থাকতে থাকতে যদি তোমরা এরকম ঘষে নিতে পারো, তাহলে দেখবে খুবই দ্রুত তোমাদের কড়াইটা কিন্তু আরও পরিষ্কার ও চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো চলো দেখো আমি কিন্তু ঘষে নিয়েছি, কতটা চকচকে হয়ে গিয়েছে। আশা করবো টিপসটি ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে দেখো এরকম একটা আমি প্লাস্টিকের ঢাকনা নিয়ে নিয়েছি। প্লাস্টিকের ঢাকনাটা নেওয়ার পরে জাস্ট এরকম একটা লোহার যে শিক থাকে আমাদের ঘরে, সেই রকম একটা শিক কিন্তু আমি এখানে গরম করে নিয়েছি। আর দেখো গরম করার পরে কিন্তু আমি এরকম শিকটা দিয়ে আমার এই যে প্লাস্টিকের ঢাকনাটা কিন্তু দেখো আমি এরকম ফুটো ফুটো করে নিয়েছি। তো তো বন্ধুরা এবার কি করব দেখো আমি এখানে একটা বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি। তো এবারে বোতলের ঢাকনাটা আমার কি কাজে লাগবে চলো তোমাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু আমি একটু সুপার গ্লু যে আঠাটা আছে সেটা নিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এই যে বোতলের যে ঢাকনাটা আছে দেখো সেটার যে নিচের দিকটা আছে এখানে কিন্তু আমি জাস্ট আঠাটা দিয়ে এইভাবে কিন্তু ঢাকনার উপরে ঠিক মাঝ বরাবরে কিন্তু আমি আঠাটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো এই আঠাটা লাগানোর পরে এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। তো এটা কী কাজে ব্যবহার করবো চলো তোমাদেরকে দেখাই। দেখো আমাদের ঘরে অনেক সময় ছোট ছোট বাটি থাকে যেগুলো কিন্তু আমাদের ঢাকা দেওয়ার খুবই প্রয়োজন হয়। তো বন্ধুরা তারপরে আমরা কিন্তু এরকম করে বিনা পয়সার একটা ঢাকনা তৈরি করে আমরা যে কোনো ছোট বাটিগুলো কিন্তু ঢেকে নিতে পারি। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের উপকারে এসেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা ভেন্ডি কুচাতে কিন্তু অনেক নতুন গৃহিণীরা কিন্তু পারে না, কারণ হচ্ছে ভেন্ডিটা অনেকটা তেলসা থাকে আর একসঙ্গে অনেকগুলো ভেন্ডি তোমরা কিভাবে কুচাবে সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ভেন্ডিটাকে কিন্তু প্রথমে ভালো করে হচ্ছে তোমার একটা রাবার দিয়ে কিন্তু আমি ভালো করে চারটে ভেন্ডি কিন্তু এখানে বেঁধে নিয়েছি। বেঁধে নেওয়ার পরে এরকম ছুরি দিয়ে কিন্তু আমি ছোটো ছোটো করে কুচি করে নিচ্ছি। আর আমরা যখন বটি দিয়ে ভেন্ডিটা কুচাতে যেতাম তখন কিন্তু একটা একটা করে কুচাতে হতো, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের টাইমটাও একটু বেশি লাগতো। আর ভেন্ডিটা কিন্তু অনেক সময় হাত থেকে পিছলে যায়, সেই কারণে কিন্তু আমাদের হাত কাটারও কিন্তু অনেক রকম সম্ভাবনা থাকে। তো তোমরা যদি চাও এরকম কিন্তু একটা রাবারের সাহায্যে তোমরা একসঙ্গে ছয়টা সাতটা করেও কিন্তু তোমরা ভেন্ডিগুলোকে কিন্তু কুচিয়ে নিতে পারবে। তো দেখো আমি কতটা সহজে আর কতটা দ্রুত আমি এই ভেন্ডিগুলোকে দেখো একেবারে কিন্তু কুচিয়ে নিয়েছি। তারপর চলো বন্ধুরা আরেকটা টিপস শেয়ার করি। এই যে ভেন্ডি কিন্তু আমরা যখন ভাজি করি তখন কিন্তু ভেন্ডিটা অনেকটা নালচে নালচে হয়ে থাকে। তো তখন তোমরা কি করবে, এরকম করে জাস্ট এক টুকরো লেবু তোমরা ছড়িয়ে দেবে। যখন তোমরা ভেন্ডিটাকে ভাজি করবে তখন লেবুটা দেওয়ার কারণে কিন্তু তোমাদের ভেন্ডিটা আর কখনোই কিন্তু নালচে নালচে হবে না। দেখো কতটা সুন্দর করে কিন্তু আমি এখানে ভেজে নিচ্ছি। আর একেবারে ভাজা হয়ে যাওয়ার পরেও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো এটা কিন্তু কোনো রকম আর নালচে ভাবটা নেই। দেখো কতটা ঝরঝরে করে কিন্তু আমি এই ভেন্ডিটাকে কিন্তু ভেজে নিয়েছি। তো এইভাবে কিন্তু তোমরাও তোমাদের ছোট ছোট কাজগুলো কিন্তু টিপস মেনে করলে অনেকটাই সহজ বলে মনে হবে। তো চলো তারপর চলে যাব পরবর্তী টিপসে।
তো বন্ধুরা, এবারে টিপস হবে এই যে শশা নিয়ে। দেখো শশা আমরা অনেকে আছে যে শশা খুবই খেতে পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখা যায় কিছু কিছু শশা অনেকটা কিন্তু তেতো হয়ে থাকে। আর তেতো শশাগুলো কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। আর শশার কিন্তু বর্তমান অনেকটাই দাম, সেই ক্ষেত্রে একটা শশা নষ্ট হয়ে গেলে বা একটা শশা যদি খেতে না পারি সেটা কিন্তু অপচয় হবে। তো তোমরা কি করবে, শশাটাকে প্রথমে মুখের দিকটা এইভাবে কেটে জাস্ট একটু লবণ দিয়ে ভালো করে কিন্তু ঘষে ঘষে নেবে। তো লবণ দিয়ে এইভাবে ভালো করে ঘষার ফলে কিন্তু এই যে তেতো ভাবটা তোমাদের শশার ভিতরে যদি থেকে থাকে সেই তেতো ভাবটা কিন্তু একেবারেই কিন্তু চলে যাবে। তো অনেক সময় কিন্তু আমরা টের পাই না যে কোন শশাটা মিষ্টি হবে আর কোন শশাটা কিন্তু তেতো হবে। তাই সবসময় যে কোনো শশাই যখন তোমরা কেটে থাকবে তখন অবশ্যই এরকম মুখের পাশটা কাটার পরে তোমরা জাস্ট একটু লবণ দিয়ে লবণ দিয়ে এরকম একটু ঘষে নেবে, দেখবে তোমাদের শশা কিন্তু একেবারে কখনোই তেতো হবে না। আশা করবো টিপসটি ভালো লেগেছে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো আমরা কিভাবে ছোট সূচেও কিন্তু সুতো পরাতে পারবো কোনো রকম কারো হেল্প ছাড়াই, বৃদ্ধ মা কাকিমারা, সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক সময় দেখা যায় যে অনেকের সাহায্য নিয়ে কিন্তু অনেকের চোখে সমস্যা থাকার কারণে ছোট সূচে কিন্তু সুতোটা পরাতে পারে না। পরবর্তীতে কারো হেল্প ছাড়া কিন্তু সেটা একেবারেই সম্ভব হয় না। না হলে কিন্তু আমাদের বাজার থেকে একটা অর্গানাইজার কিনে তারপরে কিন্তু সূচে সুতোটা পরাতে হয়। তো বন্ধুরা, আজকে বাড়িতেই কিন্তু তোমরা একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারো। এখানে দেখো আমি একটা কটন বার নিয়ে নিয়েছি, আর কটন বারটা দুই মাথার দুই দিকটা কিন্তু আমি কেটে নিয়েছি। নেওয়ার পরে দেখো আমি এখানে একটা যে আমাদের ঘরে যে তার থাকে সেই তারের ভিতরে যে তামার অংশটা থাকে চিকন করে সুতোর মতো, সেখান থেকে সেই অংশটা বের করে জাস্ট your মতো করে এখানে ঢুকিয়ে দিয়ে দেখো আমি কিন্তু এখানে আঠা দিয়ে দিয়েছি। আর খুব সুন্দর একটা অর্গানাইজার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখো আমি সুচটা ভালো করে ঢুকিয়ে দিয়েছি, তারপরে কিন্তু সুতোটাকে বের করে দেখো কতটা সহজে আমি কিন্তু সূচে সুতোটা পরিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এরকম একটা ছোট্ট কটন বার দিয়ে কিন্তু তোমরা খুব দারুণ একটা অর্গানাইজার কিন্তু তৈরি করে নিতে পারবে কোনো রকম কোনো টাকা পয়সা ঝামেলা ছাড়াই। আশা করবো এই ছোট্ট টিপসটাও তোমাদের উপকারে আসতে পারে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো বাঁধাকপি আমরা কিভাবে অনেকটা সহজে কুচাতে পারবো কোনো রকম ছুরি বটি ছাড়াই, তো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। অনেক সময় দেখা যায় দেখো এরকম ছুরি দিয়ে আমরা যখন বাঁধাকপিটা কাটতে যাই আমাদের কিন্তু হাতে লাগার সম্ভাবনা থাকে বা হাতটা কিন্তু কেটে যাওয়ার ভয় থাকে। অনেক নতুন গৃহিণীরা আছে যারা কিন্তু যে কোনো জিনিসই কিন্তু কুচি কুচি করে কাটতে পারে না। তো তারা কি করবে, ছুরি বটির সাহায্য ছাড়াই কিন্তু যাদের বাড়িতে এরকম স্টিলের গ্লাস আছে দেখো স্টিলের গ্লাসটা দিয়ে জাস্ট এইভাবে তোমরা বাঁধাকপিটাকে একটু ধরে রাখবে, তারপরে দেখো জাস্ট এরকম করবে, তাহলেই কিন্তু দেখো তোমাদের বাঁধাকপিটা কিন্তু অনেকটা কুচানো হয়ে যাবে। তো তোমাদের কিন্তু কোনো রকম হাত কেটে যাওয়ার কিন্তু কোনো ভয় থাকবে না। দেখো আমি কতটা সহজে আর কতটা দ্রুত কিন্তু আমি বাঁধাকপিগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। তো তোমরা কিন্তু এখন বাঁধাকপির সিজন কিন্তু একেবারে শেষ হয়ে যাচ্ছে, তোমরা যদি চাও বাঁধাকপিগুলো কিন্তু ফ্রিজে সংগ্রহ করেও রাখতে পারো। এখন কিন্তু বাঁধাকপির দামটাও কিন্তু বাজারে অনেকটাই কম। তো এখানে দেখো আমি কতটা সহজে দেখো কুচি করে নিয়েছি। এরপরে তোমরা কি করবে, এই বাঁধাকপিগুলোকে কিন্তু তোমরা গ্লাসের সাহায্যে কিন্তু আরও একটু কিন্তু কুচি কুচিও করে নিতে পারো। দেখো কতটা সহজে আমার কাজটা হয়ে গিয়েছে। এই যে বাঁধাকপিগুলো এখানে দেখতে পাচ্ছ, এরকম করে কিন্তু তোমরা চাইলে আরও কুচি কুচি করতে পারো। আশা করব বন্ধুরা আজকের টিপসটি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।